আসসালামু আলাইকুম। উচ্চশিক্ষার জন্য যারা দেশের বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন, দক্ষিণ কোরিয়া তাদের জন্য একটি উত্তম দেশ হতে পারে। এর কারণ হচ্ছে দক্ষিণ কোরিয়াতে রয়েছে বিশ্বমানের অনেকগুলো ইউনিভার্সিটি এবং যে ইউনিভার্সিটিগুলোতে বিশেষ বিশেষ সাবজেক্টগুলো ইংরেজিতে পড়ানো হয়, অর্থাৎ আইএলটিএস দিয়ে অন্য অন্য দেশের পাশাপাশি দক্ষিণ কোরিয়াতে আসা যায়। দক্ষিণ কোরিয়ার ভাষা পরীক্ষা দিয়েও দক্ষিণ কোরিয়াতে আসা যায়। দক্ষিণ কোরিয়ার ইউনিভার্সিটিতে পড়াকালীন সময়ে খণ্ডকালীন চাকরি অর্থাৎ পার্ট টাইম জবের সুযোগ রয়েছে। এইখানে পড়াশোনা শেষ করার পরে স্থায়ী চাকরির ব্যবস্থা রয়েছে, ভিসা পরিবর্তনের সুযোগ রয়েছে, ফ্যামিলি নিয়ে আসার সুযোগ রয়েছে এবং পড়াশোনা শেষ করে এইখানে স্থায়ী নাগরিকত্ব পর্যন্ত অর্জন পর্যন্ত সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি চাইলে পড়াশোনা শেষ করে দক্ষিণ কোরিয়াতে স্থায়ীভাবে বসবাস করার সুযোগও নিতে পারেন। অন্য অন্য দেশের তুলনায় এই জায়গাতে নিরাপত্তাটা অনেক ভালো, অর্থাৎ ছেলে হোক মেয়ে হোক দক্ষিণ কোরিয়াতে যে কোনো সময় বাইরে যেতে পারবে, যে কোনো জায়গাতে কাজ করতে পারবে। কর্মক্ষেত্রের নিরাপত্তা, দেশের নিরাপত্তা, সব দিক দিয়ে এটা খুবই ভালো একটা দেশ বলে আমি মনে করি। এই জায়গাতে আহ পড়াশোনার পাশাপাশি আপনি যে খণ্ডকালীন চাকরি করবেন, এই চাকরির সুযোগটাও অনেক বেশি। তুলনামূলক অন্য অন্য দেশের চাইতে এই জায়গাতে জীবন ধারণ খরচটা কম এবং দক্ষিণ কোরিয়াতে আসার যে খরচটা রয়েছে সেটাও তুলনামূলক অনেক কম। তো আপনারা যারা দেশের বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন, অন্য অন্য দেশের পাশাপাশি অবশ্যই যাওয়ার আগে দক্ষিণ কোরিয়ার বিশ্ববিদ্যালয় সুযোগ সুবিধা অন্য অন্য বিষয়গুলো দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীতে। আল্লাহ হাফেজ।